কলেজের নতুন বন্ধুর সাথে কোথায় ঘুরতে আসলাম। So hello guys, it's me Nushin and welcome back to my another new vlog. তো আজকে সুন্দর করে রেডি হয়ে সাজুগুজু করে চলে এসেছি কুইজিন হাবে। এটা হচ্ছে মিরপুর 12 নম্বরে। তো মাঝে মধ্যেই আমার রেস্টুরেন্ট এক্সপ্লোর করা হয়, তাই ভাবলাম আজকে কুইজিন হাবে আসি। আর এখানে এন্টার করার সাথে সাথে বলতেই হবে খুবই সুন্দর ডেকোরেশন, ইন্টেরিয়রটা জাস্ট অসাম। তো আমি আজকে সন্ধ্যার সময় এসেছি। এখানে হলুদের স্টেজ সাজানো আছে, অনেকেই দেখলাম সেখানে পিকচার ক্লিক করছিল। তো আমি আমার মতো একটা জায়গায় বসলাম, আর বসার সাথে সাথেই তারা আমাদেরকে welcome drink দিয়েছে। তাদের এই সুন্দর ডেকোরেশন ইন্টেরিয়রের পাশাপাশি খাবারের মানটা কি ভালো কিনা সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখানে দেখলাম দুইটা দোলনা আছে, তো আমি একটাতে বসেছি। অ্যাজ আমরা সন্ধ্যার পরে এসেছি, অনেক কাপল ছিল এখানে। সিঙ্গেল হলেই কি বা মিঙ্গেল হলেই কি মানুষের ভালোবাসা দেখতে ভালোই লাগে। আর এখানে লাইটিংগুলো পুরাই জোস। যারা আমার মতো পিকচার তুলতে ভালোবাসো তাদের জন্য এই প্লেসটা হচ্ছে হ্যাভেন। পিকচার তুলে শেষই করতে পারবে না। এই রুফটপে নাইট ভিউটা এত সুন্দর, না জানি সকালে কত বেশি ভালো লাগবে। অবশ্যই একদিন আসবো আর তোমাদের সাথেও শেয়ার করবো। এছাড়াও আগে আমি রেস্টুরেন্টের প্রমোশন ভিডিও করেছি, কিন্তু আজকের ভিডিওটা কোনো স্পন্সর বা প্রমোশন ভিডিও না। আমি আমার রিয়েল মতামতটা তোমাদের জানাচ্ছি। যারা আমার মতো মিরপুরবাসী আছে তাদের জন্য ভালোই, এখানেই সব রুফটপ রেস্টুরেন্টগুলো বারবার ওপেন হচ্ছে। তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর ক্ষুধা লেগে গিয়েছে, তাই ভাবলাম যে এখন খাবারটা খেয়ে নেওয়া যায়। আমি এখানে মেনু দেখছিলাম যে কি অর্ডার দেওয়া যায়। তাদের ডেকোরেশন, ইন্টেরিয়র সবকিছু মিলিয়ে প্রাইসটা আমার কাছে ঠিকই মনে হয়েছে। আর যদি খাবারটা মজা হয় তাহলে শুনেছি সবসময় সুন্দর রেস্টুরেন্টগুলোর খাবার নাকি ভালো হয় না, আজকে দেখি কি হয়।
হয়।
তো এখানে আমরা সেট মেনু অর্ডার করে নিয়েছি। অনেস্ট রিভিউ যদি দেই, অনেক বেশি মজা না, কিন্তু আবার খারাপও না। প্রাইস হিসেবে কোয়ান্টিটি অ্যান্ড কোয়ালিটি ভালো, বাট টেস্টটা একটু বেটার করা যেতে পারে।
খাওয়া যায়,
আর সম্পূর্ণ এটা আমার পার্সোনাল অপিনিয়ন, এক একজনের এক এক টেস্ট বাড হয়ে থাকে। তোমাদের হতে পারে এটা মজাও লাগতে পারে। তো এখানে আমি খাবার দাবার কমপ্লিট করছি আর কথা বলছিলাম আমার ফ্রেন্ডের সাথে। তো খাবার ফিনিশ করে এখন বিলটা পে করে দেওয়া হয়েছে। এই রুফটপের উপরে আরেকটা সাইড আছে, সেখানে আর যাইনি যেহেতু আজকে রাত হয়ে গিয়েছে। যে সাইডগুলোতে যাওয়া হয়নি সেখানে একটু ঘুরে দেখলাম। কুইজিন হাবে যতই ঘুরছি ততই মুগ্ধ হচ্ছি, বলতেই হবে খুবই সুন্দর একটা জায়গা। আমার ভিডিওটা যে দেখছো, তুমি যদি এখনো কুইজিন হাবে না গিয়ে থাকো অবশ্যই যে একবার হলেও দেখে আসবা তোমার ফ্রেন্ডস, ফ্যামিলি বা লাভার্সদের নিয়ে। আর ওই দেখো আকাশে কত সুন্দর একটা চাঁদ উঠেছে, একদম আমার মতো। আর একটু ফান করলাম।
তো
এখন আমি বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে কমেন্ট করে জানাবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর পেজটা ফলো করে রেখো প্লিজ, 1 লাখ ফ্যামিলি হয়ে যাচ্ছি আমরা।